আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে জান্নাত লাভের মাধ্যম শিরোনামের সংক্ষিপ্ত তথ্যফল কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলামিক জ্ঞানকে উদ্দেশ্য হিসেবে নয়, বরং সঠিক আমলের পথ প্রদর্শক হিসেবে দেখা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক বেদুইন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাহ। হে আল্লাহ রসুল, আমাকে এমন একটি আমলের সন্ধান দিন যা করলে আমি জান্নাতে যেতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা'বুদুল্লাহ লা তুশরিক বিহি শাইআন ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা ওয়া তুআদ্দুজ যাকাতাল মাফরুদা ওয়া তাসুমু রমাদান। আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না, ফরজ সালাত আদায় করবে, ফরজ যাকাত প্রদান করবে এবং রমাজানের সিয়াম পালন করবে। এ কথা শুনে লোকটি বলল, ওয়াল্লাজি নাফসি বিয়াইদিহি লা আজিদু আলা হাজা শাইয়ান আবদা ওয়ালা আনকুসু মিনহু। ওই সত্তার কসম যার হাতে আমার জীবন রয়েছে, আমি এর থেকে বেশিও করব না, কমও করব না। এ কথা বলে লোকটি যখন চলে যাচ্ছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইঙ্গিত করে বলেছিলেন, মাং সতারা আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফাল ইউনজুর ইলা হাজি। যে ব্যক্তি জান্নাতে কোনো লোককে দেখে আনন্দিত হতে চায়, সে যেন এই লোককে দেখে। অত্র হাদিসটি একটি বড় শিক্ষা রয়েছে, সেটা হলো সত্যিকারের সফলতা শুধু জ্ঞান অর্জনের মাধ্যমে লাভ করা যায় না, বরং সে জ্ঞানের উপর নিঃশর্ত আমলের মাধ্যমে লাভ করা যায়। এই বেদুইন লোকটি অল্প কিছু জ্ঞান পেয়েছে, কিন্তু সেটাকে মনে প্রাণে গ্রহণ করেছে এবং বাস্তবায়নের দৃঢ় সংকল্প ব্যক্ত করেছে। তাই তার খুলুসিয়াত ও দৃঢ়তার জন্য তার ব্যাপারে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। আমাদের সবার হৃদয়ে যদি সেই বেদুইনের মতো দৃঢ় সংকল্পের স্ফুরণ ঘটে, তবে এ নব্য জাহিলিয়াতের পরিবেশে পুনরায় ইমানি বাতাস প্রবাহিত হবে। তাকওয়া ও বরকতের ধারায় সিক্ত এক সুন্দর সমাজ গড়ে উঠবে ইনশাআল্লাহ। নিঃসন্দেহে এলেম অর্জন করা ফরজ এবং তদনুযায়ী আমল করা ফরজ। আমাদের উচিত ইসলামের শরীয়তের সহি শুদ্ধ বিশুদ্ধ এলেম অর্জন করা, তার সাথে আমল করা। আমাদের দেশে এলেমের অভাব নাই, তবে আমলের দিক থেকে আমরা অনেক পিছিয়ে আছি। ইসলামের শরীয়তের যাবতীয় আমল হচ্ছে মৌলিক। আমলের মাধ্যমে ইমানদারের প্রকৃত চরিত্র ফুটে ওঠে। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।